ভাইরাল ভিডিওয় সোনা প্রতিক, বাস্তবে বিয়ে নাকি সিনেমার শুট, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি নেটপাড়ায় হইচই ছড়িয়েছে Sona Saha ও Pratik Sen কে বিয়ের সাজে দেখানোর ভিডিও নিয়ে। সোনা গোলাপি বেনারসি গা ভর্তি গয়নায়, Pratik Sen শেরওয়ানিতে গোমটা শোভায় ভরা দৃষ্টিতে পোজ দিচ্ছেন। তবে চাঞ্চল্যকর এই দৃশ্য বাস্তবে নয়, এটি তাদের আসন্ন সিনেমার শুটিংয়ের দৃশ্য ছিল। আর ভিডিওটি দেখে যতই মনে হোক বিয়ে হয়েছে, তা শুধু সিনেমার গল্পের জন্য সাজানো। মুক্তির তারিখ এখনও নিশ্চিত নয়। তবে ইতোমধ্যে সোনা প্রতীকের বাস্তব জীবনের প্রেম কাহিনীও ভাইরাল। ভক্তরা চাচ্ছে তাদের প্রিয় জুটি যাতে খুব তাড়াতাড়ি বিয়ে করে নেয় এবং একে অপরের জীবনসঙ্গী হয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।